যদি যদি বুড়ো হয়ে যাও না তাহলে তুমি মরবা।
হ্যাঁ, তো সবারই মরতে হইব পুরো হইলে।
বড় হইতে আঙ্গ দেরি আছে, আমি বড় হইতে চাই না।
ছোট থাকতে চাও, ছোটই ভালো, কোনো কাজ কামের চিন্তা নাই, খাও, ঘুরো, ঘুমাও, খেলাধুলা করো। কাগজ খাচ্ছে এই ছেলেটা ভাতের অভাবে আজ। আবার আমার কলম ডালাইছে, এটা জায়গায় কে, এটা জায়গায় কে? আকাম না করলে ভালো লাগে না।
কদি এটা ফুল ফুল এই যে বাঁশিটা বাঁচো কেমনে? বাঁশি কেমনে এটা? কেমনে এটা?
এমনি।
ওই যে জিবলা দিয়া দেয়।
আমি এটা পারি না। এর বাসা পারে।
আমার মতন কষ্ট লাগে, আমি ছোটকালে ভালো পারতাম।
আমি ভুলে গেছি।
হ্যাঁ।
আর আমার এই যে কলমের কালিটি যে নষ্ট করতে আসো, আমি কি এটা কি করুম কও? তোমার বাপের কাছে বিচার দিই যে সোহানা আমার কলমের কালি কুলি সব টাকা দেবে নষ্ট করে ফেলাইতেছে। তুমি ছবি আঁকতে পারো না, তোমার ড্রয়িং নাই, ড্রয়িং রং পেন্সিল উড়ি দিয়ে আঁকা আঁকি করবা সারাদিন যত ইচ্ছা। আমি তো তোমার মতো থাকতে সারাদিন আঁকতাম, আঁকা আঁকি করতাম।
কি
তোমার মতো যখন আমি ছোট আসলাম তখন আমি ড্রয়িং পেপারে আঁকতাম অনেক।
একটা পাত পাত দিয়ে একটু জায়গা
যাও দূরে যেয়ে পাত,
একটা পাত দিয়াও দিছি লোকে। গন্ধগুলা না, সেই গন্ধটা পাতায় সেই গন্ধটা
তোমরা এই করো না, পটি করো না,
অফ করছি না।
তাহলে আবার পাতাই পাবো। লাটাই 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 রে, লাটাই ঘুরা রে বুড়া রে, চাকরাই নে।
যদি সুতা থাকতো আমরা এটা লাগাইতাম।
রক সুতা কিনো
না।
তাইলে কি তোমার আব্বুর ওই সদরঘাট থেকে লইয়ে দেবে বা?
এই সুতা দি না, মনে করতাম এই যে
তাহলে কি না, আমি সদরঘাট গেলে তোমার লেগে লইয়া মনে নিবা, তাহলে আনো।
না আমার কাছে ওই যে বড় দি কয় টাকা জানো?
20 টাকা।
এই যে আমার মতন কালা যেদি দেখলা না কালা সুতা দি, হেদি হেদি 20 টাকা,
হ, তুমি যদি নাও তাহলে আনুম, নাহলে আনুম না।
20 টাকা পরে দিয়া দিন না।
হ, পরে দিও, সমস্যা নাই। আমি যেমন দেই শনিবার রোববার যাইতে পারি, গেলে তোমার লাগে একটা।
শনিবার যেতে পারবো না, শুক্রবারে ছাড়া।
শুক্রবার যাবো, শুক্রবার দি বন্ধ সদরঘাট। শুক্রবার না তোমার মার্কেট বন্ধ
এই যে একটা সুতা ধরছি,
না মিয়া, ধরো না।
অল্প একটু লাগাই তুমি এই সুতা দিনি।
তোমার সব সুতা মুতা কি করছো? সব ফালাই দিছো?
হুন্ডা একটু মুক্তাহি পতি।
এই যে যাও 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 বেশি করে।